নমস্কার বন্ধুরা, Swagatar Duniyate সবাইকে welcome জানাই। মিষ্টি তো অনেক ধরনের দোকান থেকে কিনে খেয়েছেন বন্ধুরা, তবে আটার নাড়ু recipe একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিয়েছি 3 টেবিল স্পুন। তারপর দিয়ে দিলাম আটা 1.5 বাটি, আর দেব বেসন হাফ বাটি। এবার ঘিয়ের সঙ্গে বেসন আর আটা মিনিট 5 টাইম দিয়ে ভালোভাবে লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে। আস্তে আস্তে করে আটার কালারটাও লাল হয়ে এসেছে আর বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর গ্যাস অফ করে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। এবার চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য 1 বাটি জল দিয়ে দিলাম আর দেব 1 বাটি চিনি। মিনিট 5 টাইম দিয়ে চিনির শিরাটা তৈরি করে নেব। আর চিনির শিরা যতক্ষণ না পর্যন্ত তারের মতো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আস্তে আস্তে করে চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। চিনির শিরা দেখুন তারের মতো হয়ে আসছে। এবার গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। আর চিনির শিরা ঘনভাবে তৈরি করবেন, তা না হলে আটার নাড়ুটা তৈরি হবে না। এবার আটাটাও বেশ কিছুক্ষণ রাখার পর ঠান্ডাও হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক 1 বাটি। ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এখানে নারকেলের গুঁড়ো দিতে পারেন। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে চিনির শিরা দিয়ে চামচের সাহায্যে মিশিয়ে নেব। আটার নাড়ু বন্ধুরা বাড়িতে অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবেন আর অনেক দিন কৌটোতে করে রেখে দেবেন, বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে খেতে। আস্তে আস্তে করে দেখুন বেশ সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আর চিনির শিরাটা কিন্তু একদমই পুরোটা দেবেন না, অল্প অল্প করে দিলে আটার সঙ্গে চিনির মিশ্রণটা ভালোভাবে মিশে যাবে।
কিছুক্ষণ টাইম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম চিনির শিরা। এরপর একটা একটা করে আটার নাড়ু বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এভাবে আটার নাড়ু বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। একটা একটা করে আটার নাড়ু বানিয়ে প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লেগে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আপনাদের একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আজ এই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।